কুষ্টিয়ার খোকসা উপজেলার পাইকপাড়া মির্জাপুর এলাকায় মিনি ট্রাক ও বালু বোঝাই ড্রাম ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এক ব্যক্তি আহত হয়েছেন। খোকসা প্রতিনিধি সাজ্জাদ আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার সকাল ৬টার দিকে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের ব্রাক অফিসের সামনে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কুষ্টিয়াগামী একটি বিলবোর্ডবাহী মিনি ট্রাক পাইকপাড়া মির্জাপুর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা কুমারখালীগামী বালুভর্তি ড্রাম ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। উভয় যানবাহনে দ্রুতগতিতে চলছিল বলে জানান তারা। সংঘর্ষের তীব্র শব্দে আশপাশের লোকজন ছুটে এসে আহতদের উদ্ধার করেন। এ ঘটনায় গুরুতর আহত হন মিনি ট্রাকের চালক মোহাম্মদ জুয়েল ইসলাম, পিতা আদল শেখ, গ্রাম বারখাদা শেখের পাড়া, থানা কুষ্টিয়া সদর। তাকে তাৎক্ষণিকভাবে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতালে ভর্তি করেন। স্থানীয়রা জানান, সড়কে দ্রুতগতির যানবাহন চলাচল ও চালকদের অসচেতনতার কারণে দিন দিন বাড়ছে দুর্ঘটনার হার। এ বিষয়ে কুষ্টিয়া চৌড়হাস হাইওয়ে থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, দুর্ঘটনা কবলিত ড্রাম ট্রাকটি জব্দ করে থানায় আনা হয়েছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।